Jean Giono 1895 to 1970। তাহলে কি জেন জিয়ানো সময়কাল হচ্ছে এটা 1895 সাল থেকে 1970 সাল পর্যন্ত এনার। Hello student, I am your Rubina ma'am, welcome to our Schoolwala YouTube channel. আজকে তোমাদের ক্লাস 8 এর যে শেষ লেসনটা আছে সেটা আজকে আমি পড়াবো। আগের ভিডিওগুলো তোমরা না দেখে থাকলে schoolwala ইউটিউব চ্যানেলে ভিজিট করুন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, আমাদের কিন্তু একটা অফার চলছে schoolwala ইউটিউব চ্যানেলে, যেটা হচ্ছে তোমরা যদি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু তোমরা জিতে যাবে লাকি কুপন ড্র, আর তার মধ্যে থাকবে নানান ধরনের উপহার। তাহলে জলদি জলদি তোমরা কিন্তু কমেন্ট করো, ওকে? তাহলে আমি এবার তোমাদের টেক্সটে এগিয়ে যাই। চলো টেক্সট আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে কি, দেখো ক্লাস 8 এর লেসন 13, যেটা আমি আগেই বললাম কি the man who planted tree, কার লেখা? জেন জিওনো। ঠিক আছে, তাহলে এটা আজকে আমি তোমাদের পড়াবো। চলো এটা কি আছে দেখি। দেখো প্রত্যেক দিনের মতো আজকেও দেখো আমি যেটা পড়াই সেটা কিন্তু হাইলাইট করা থাকে, এখানে হাইলাইট করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেটাই আজকে আমরা পড়বো। প্রত্যেকবারের মতো আমরা কি করি, টেক্সটে ঢোকার আগে কি করি, লেখক পরিচিতি জেনে নিই, যে কে এটা লিখেছে তার সম্পর্কে একটু জেনে নিই। তাহলে আজকেও কিন্তু আমরা সেই একইভাবে লেখক পরিচিতিটা আগে জেনে নেব। তো সেটা কি দেখো, জেন জিয়ানো 1895 to 1970। তাহলে কি জেন জিয়ানো সময়কাল হচ্ছে এটা 1895 সাল থেকে 1970 সাল পর্যন্ত এনার সময়কাল। তিনি কে? ওয়াজ এ ফ্রেঞ্চ অথর, তিনি কি ছিলেন? ফরাসি লেখক। তাহলে ফ্রেঞ্চ মানে হচ্ছে ফরাসি, তোমরা জানো, অথর মানে লেখক। Who wrote works of fiction mostly set in the Provence range of France. তাহলে ফ্রান্সের প্রোভেন্স এলাকা নিয়ে প্রথমত তিনি লিখেছেন কি কল্পকাহিনী। ফিকশন মানে কি কল্পকাহিনী। তাহলে কল্পকাহিনী নিয়ে লিখেছেন কোথাকার অঞ্চলের? ফ্রান্সের প্রোভেন্স অঞ্চলের, ঠিক আছে। His most noted works are the Horseman on the Roof. তাহলে তার বিখ্যাত লেখা কি হচ্ছে the Horseman on the Roof, Two Riders of the Storm etcetera. তাহলে আরো অন্যান্য, এই দুটো ছাড়া আরো অন্যান্য লিখেছেন। তো তার মধ্যে এটাও হচ্ছে আজকে যেটা আমরা পড়বো সেটাও এনারই লেখা, তো সেটাও পড়বো। The present text, এই যে বর্তমানে যে লেখাটা, is adapted, নেওয়া হয়েছে from his famous work of the same name, মানে একই নামে the man who planted trees, এই একই নামের কিন্তু একটা লেখা থেকে এই যে আমরা যেটা পড়বো সেটা নেওয়া হয়েছে, which has been translated into English by Peter Doyle. তাহলে কি দেখো ইংরেজিতে এটা ট্রান্সলেট করেছেন তিনি, যেহেতু ফরাসি লেখক তাহলে কি ভাষায় লিখেছেন? ফরাসি ভাষায় লিখেছেন। তাহলে সেটাকে কে ট্রান্সলেট করেছে ইংলিশে? পিটার ডয়েল, ঠিক আছে, পিটার ডয়েল তাহলে এটাকে ট্রান্সলেট করেছেন, বুঝা গেল? তাহলে এবার আমরা যাব টেক্সটে। চলো আমরা টেক্সটে কি বলছে দেখে নিই এবার।
অ্যাবাউট, দেখো এটা এখানে কিন্তু একটু দূরে হয়ে গেছে, এটা একসাথে হবে, তোমরা কিন্তু এটা অ্যাবাউট ধরবে, ঠিক আছে? এটা একটু স্পেসটা পড়ে গেছে তাই এটা আলাদা হয়ে গেছে, এটা হবে অ্যাবাউট। অ্যাবাউট 40 ইয়ার্স এগো, 40 বছর আগে, মানে কি লেখক কোন সময়ের কথা বলছেন? 40 বছর আগের কথা বলছেন, মানে যখন লিখছেন তার 40 বছর আগে। I went on a long hike, মানে আমি গিয়েছিলাম একটি দীর্ঘ ভ্রমণে। হাইক মানে কি পায়ে হেঁটে দীর্ঘ ভ্রমণকে বলা হয় হাইক। ওয়েন্ট মানে গিয়েছিলাম, গো থেকে ওয়েন্ট। থ্রু হিলস, পর্বতের মধ্যে দিয়ে, অ্যাবসলুটলি যেটা পুরোপুরি ভাবে, আননোন অজানা, টু টুরিস্ট মানে পর্যটকদের কাছে। তাহলে পর্যটকদের কাছে যেটা ছিল পুরোপুরি অজানা, আননোন মানে অজানা, টুরিস্ট মানে পর্যটক। In that very old range, ওই যে পুরানো অঞ্চলে, where the Alps penetrated into Provence, তাহলে যেখান থেকে আলপস পর্বতমালা প্রোভেন্স অঞ্চলে ঢুকছিল। তাহলে পেনেট্রেট মানে কি ঢুকছিল, আলপস মানে জানো তোমরা আলপস পর্বতমালা একটা, আর রেঞ্জ মানে হচ্ছে অঞ্চল, বোঝা গেল? ইট কনসিস্টেড, এটা গঠিত ছিল, কনসিস্টেড মানে গঠিত, অফ ব্যারেন মানে বন্ধা বা অনুর্বর, ব্যারেন মানে কি বন্ধা বা অনুর্বর, অ্যান্ড মনোটোনাস ল্যান্ডস এবং নিঃসঙ্গ বা একাকিত্ব ভূমি, মনোটোনাস মানে নিঃসঙ্গ বা একাকিত্ব, ঠিক আছে? তাহলে এটা গঠিত ছিল কি অনুর্বর এবং নিঃসঙ্গ ভূমিতে। Nothing grew there except wild lavender, তাহলে সেখানে কিছু জন্মাতো না শুধুমাত্র ল্যাভেন্ডার ছাড়া। ল্যাভেন্ডার হলো এক ধরনের ফুল, ঠিক আছে, বন্য ফুল, ওয়াইল্ড মানে বন্য আর ল্যাভেন্ডার মানে ফুল, তাহলে এক ধরনের বন্য ফুল যেটার নাম ছিল ল্যাভেন্ডার, সেটা ছাড়াই ওখানে কিছু জন্মাতো না। তাহলে গ্রিউ মানে কি জন্মানো, ঠিক আছে। I was crossing this country, আমি অতিক্রম করছিলাম এই দেশটা, ক্রসিং মানে অতিক্রম করা, অ্যাট it's widest part, এর প্রশস্ত এলাকা, ওয়াইডেস্ট মানে কি প্রশস্ত, ঠিক আছে, যেটা চওড়া হয় বেশিরভাগ, ঠিক আছে, widest part. And after walking for 3 days, এবং 3 দিন হাঁটার পর, তাহলে কি 3 দিন ধরে লেখক কিন্তু হাঁটছেন, ঠিক আছে, 3 দিন হাঁটার পর কি বলছে, I found myself in the most complete desolation, তাহলে আমি নিজেকে খুঁজে পেলাম পুরোপুরি একাকিত্বের মধ্যে, মানে 3 দিন ধরে হাঁটার পরও কিন্তু লেখক নিজেকে একাই পেলেন। তাহলে কি ফাউন্ড মানে খুঁজে পাওয়া, মাইসেলফ মানে নিজেকে, মোস্ট কমপ্লিট, কমপ্লিট মানে পুরোপুরি, ডেসোলেশন মানে একাকিত্ব। তাহলে বোঝা গেল 3 দিন হাঁটার পরও লেখক কিন্তু নিজেকে একাকিত্ব অনুভব করলেন। I was camped next to an abandoned village, তাহলে কি আমি একটি তাঁবু খাটালাম একটি পরিত্যক্ত গ্রামের পাশে। তাহলে কি দেখো ক্যাম্পড মানে কি শিবির বা তাঁবু খাটানো, অ্যাবান্ডন্ড মানে হচ্ছে পরিত্যক্ত, ভিলেজ মানে গ্রাম, তাহলে পরিত্যক্ত একটা গ্রামের পাশে তিনি কি করলেন, তার শিবির বা তাঁবু খাটালেন।
I had used the last of my water the day before. তাহলে কি আমি ব্যবহার করে ফেলেছি যে আমার পড়ে থাকা জলটুকু আগের দিন। তাহলে কবি কি করছেন এখানে, যার তার কাছে যেটুকু জল ছিল সেটাই কিন্তু তিনি আগের দিন শেষ করে ফেলেছেন। তাহলে কি দেখো, ইউজড মানে ব্যবহার করে ফেলেছেন, লাস্ট মানে কি আগের, মাই ওয়াটার মানে জল, মানে নিজের জল, বিফোর মানে আগে। তাহলে কি তিনি তার জলটা আগের দিনেই ব্যবহার করে ফেলেছেন। I needed to find more, আমার প্রয়োজন ছিল আরো কিছু। তাহলে কি নিডেড মানে কি প্রয়োজনীয়, ফাইন্ড মানে খুঁজতে হবে, মোর মানে কি আরো বা অতিরিক্ত, ঠিক আছে। This ruined houses, এই ভাঙাচোরা বা ধ্বংস ঘরগুলি, অফ the village গ্রামের। তাহলে রুইন্ড মানে কি ধ্বংস হওয়া বা ভেঙে যাওয়া। মেড মি থিঙ্ক, আমাকে ভাবতে অনুভব করেছিল বা ভাবতে বাধ্য করেছিল, that there must, সেখানে অবশ্যই, অ্যাট ওয়ান টাইম এক সময়, have been a spring or a well there, সেখানে ঝর্ণা অথবা কুয়ো ছিল। তাহলে কি ওই যে ভাঙা ঘরগুলোকে দেখে কবি কি অনুভব করলেন, যে ভাঙা বাড়ি যেহেতু আছে তার মানে কি একদা এই এক সময় এখানে অনেক বাড়ি ছিল, বাড়ি থাকলে তবেই তো সেটা ভাঙবে, তাই না? তো ওই ভাঙা বাড়িগুলো দেখে কবি কি করলেন, নিজে নিজে মনে মনে আন্দাজ করলেন যে নিশ্চয়ই এখানে একদা এক সময় কি ছিল, বাড়ি ছিল, ঝর্ণা ছিল অথবা কুয়া ছিল। তাহলে কি স্প্রিং মানে ঝর্ণা আর ওয়েল মানে হচ্ছে কুয়া বা পাতকুয়া, ঠিক আছে। There was indeed a spring, এখানে সত্যিই একটা ঝর্ণা রয়েছে। তাহলে ইনডিড মানে সত্যি, স্প্রিং মানে ঝর্ণা। বাট it was dry, কিন্তু এটা ছিল শুষ্ক। ড্রাই মানে শুষ্ক বা শুকনো, ঠিক আছে। মানে ও ঝর্ণা তো পেলো কবি, কিন্তু তাতে কিন্তু জল ছিল না, ঠিক আছে। অল লাইফ হ্যাড ডিসঅ্যাপিয়ার্ড, সকল জীব কি হচ্ছে অদৃশ্য হয়ে গেছে। তাহলে ডিসঅ্যাপিয়ার্ড মানে কি অদৃশ্য হয়ে যাওয়া। তাহলে কি কবি ভাবলো যে ধ্বংস বাড়িগুলোকে দেখে নিশ্চয়ই এখানে একসময় ঝর্ণা বা কুয়ো ছিল, কিন্তু ঝর্ণা খুঁজেও পেলেন, তারপরে কি দেখলেন কিন্তু সেটা শুকনো, কারণ যেহেতু সেখানে কেউ নেই, কোনো জীবন সেখানে নেই, সব জীবন কি হচ্ছে অদৃশ্য হয়ে গেছে। তারপর কি বলছে দেখো, it was a beautiful June day, এটা ছিল খুব সুন্দর জুন মাসের একটা দিন। With plenty of sun, plenty মানে কি আমরা জানি অনেক, এখানে প্লেন্টি অফ সান মানে অনেক সূর্য হয় কি হয় না, সূর্য তো একটাই হয়, কিন্তু এখানে প্লেন্টি অফ সান মানে কি অনেক রৌদ্রকে বোঝাচ্ছেন। জুন মাসে তোমরা জানো যে প্রখর রৌদ্র থাকে, তো সেই প্রখর রৌদ্রকে এখানে প্লেন্টি অফ সান বলছেন, ঠিক আছে। তাহলে জুন মাসের একটা দিনে কি হয়েছে, প্রচুর রৌদ্র ছিল। But on this shelterless land, কিন্তু এই আশ্রয়হীন ভূমিতে, শেল্টারলেস মানে কি আশ্রয়হীন, High up in the sky, আকাশের উঁচুতে, যেহেতু কবি পাড়ি দিচ্ছেন পাহাড়ের চূড়ার দিকে, তাহলে সেখানে কি আকাশটা কাছাকাছি হবে, তাহলে উঁচুতে পৌঁছে গেছেন, তাহলে ওই জন্যই সে কিন্তু এটা বলেছেন high up in the sky, মানে কি আকাশের উঁচুর কাছাকাছি। The wind whistled continually, মানে কি যেখানে বাতাস কি হচ্ছে ক্রমাগত শীষ দিচ্ছে, কন্টিনিউয়ালি মানে হচ্ছে ক্রমাগত, হুইসেল মানে কি শীষ দেওয়া বা গর্জন করা, আর উইন্ড মানে তোমরা জানো বাতাস, কারণ তোমাদের ফার্স্ট লেসনে ছিল the wind cap, তোমরা দেখেছো যে বাতাসের টুপি, তো সেই উইন্ড মানে হচ্ছে বাতাস। Its sounds was like that of a wild beast, এটার আওয়াজ কিসের মতো ছিল? যেন বন্য জন্তুর মতো। তাহলে ওয়াইল্ড বিস্ট মানে হচ্ছে বন্য জন্তু, সাউন্ড মানে হচ্ছে আওয়াজ, লাইক মানে মতো, তাহলে এর সাউন্ডটা কি ছিল, আওয়াজটা কি ছিল বন্য জন্তুর মতো। ডিস্টার্ব ডিউরিং it's মিল, মানে ডিস্টার্ব মানে কি বিরক্ত করা, ডিউরিং মানে ওই সময়ে, আর মিল মানে খাবার। তাহলে কি খাবারের সময় যদি কোনো জন্তুকে ডিস্টার্ব করা হয় তখন সে যেই আওয়াজটা করে সেই আওয়াজের মতোই আওয়াজ বেরোচ্ছিল ওই বাতাসের, বোঝা গেল? তাহলে ওই জন্য এখানে কিন্তু ওয়াইল্ড কথাটা ইউজ করা হয়েছে। I had to move my camp, আমাকে আমার তাঁবুটি সরিয়ে নিতে হয়েছিল। মুভ মানে কি সরিয়ে নেওয়া। After 5 hours of walking, 5 ঘন্টা হাঁটার পর, I still, আমি তখনও, হ্যাডেন্ট ফাউন্ড, খুঁজে পাইনি, ওয়াটার জল, and nothing gave me hope of finding any, এবং কোনো আশাও কিন্তু আমি পাইনি। সে দেখো 5 ঘন্টা ধরে হেঁটে চলেছে, তবুও তখনও কিন্তু জল পায়নি, এবং তার সাথে সাথে কি যে জল পাবে, যে আরেকটু গেলে পাবো, এই আশাটা যে থাকে সেই আশাও কিন্তু কোনো খুঁজে পায়নি। তাহলে তার কাছে কোনো আশাও ছিল না। তাহলে গেভ মানে দেওয়া, মানে দেয়নি তাকে, মি মানে আমাকে, মানে লেখককে, হোপ মানে আশা, আর ফাইন্ডিং মানে খুঁজে পাওয়া, এনি মানে কোনো কিছু। তাহলে কোনো কিছু খুঁজে পাওয়ারও আশা কিন্তু তিনি পায়নি। বোঝা গেল? এই দেখো এইখানে দেখো একটা ছবি দেওয়া রয়েছে, এই উঁচু দিয়ে হেঁটে যাচ্ছেন, যেখানে কি দেখো পুরো আশেপাশে কেউ নেই, পুরো ফাঁকা, লেখক কি একাই হেঁটে যাচ্ছেন। তাহলে এই হেঁটে যাওয়ার পর এইটা দেখে মনে হচ্ছে কি এখানে কি জল পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে কোনো আশাও কিন্তু তিনি পাচ্ছিলেন না। বোঝা গেল? দেখো পার্ট 1 কিন্তু আমাদের ওইখানে শেষ হলো, এবার আমাদের শুরু হচ্ছে কি পার্ট 2। তাহলে দেখো পার্ট 1-এ আমরা দেখলাম যে কোনো আশা পাচ্ছিল না, তারপরে পার্ট 2 তে আমরা কি দেখবো? Everywhere there was the same dryness, তাহলে প্রত্যেক জায়গায় একই রকম শুষ্কতা বা রুক্ষতা বজায় ছিল। তাহলে ড্রাইনেস মানে শুষ্কতা বা রুক্ষতা, এভরিওয়্যার মানে সব জায়গায়, সেম মানে একই। The same স্টিপ, একই কঠিনত্ব, উডি প্লান্টস মানে কি কাঠের গাছ। দেখো যেখানে কোনো জল থাকবে না, কিছু থাকবে না, সেখানে কি হবে? সেখানে গাছগুলো কি শুকনো হয়ে যাবে, তাই এগুলোকে উডি প্লান্টস মানে সেগুলো শুধু কাঠ হয়ে পড়ে থাকবে, তো শক্ত কাঠ হয়ে শুধু পড়েছিল। I thought, আমি ভেবেছিলাম, I saw in the same distance the shadow of a figure, আমি যেন দেখতে পেয়েছিলাম কিছুটা দূরত্বে একটা ছায়া। তাহলে কি I saw মানে দেখেছিলাম, থট মানে ভেবেছিলাম, ডিস্টেন্স মানে দূরত্ব, শ্যাডো মানে ছায়া, ফিগার মানে শরীর। তাহলে একটি শরীরের ছায়া তিনি যেন মনে হলো যে দেখতে পেয়েছেন কিছুটা দূরে।
অন এ চান্স, এই সুযোগে, চান্স মানে সুযোগ, I headed towards it, আমি তার দিকে এগিয়ে গেলাম। হেডেড মানে কি এখানে এগিয়ে যাওয়া বা ধেয়ে যাওয়া। It was a shepherd, এটা ছিল একটা মেষপালক। তাহলে শেফার্ড মানে কি মেষপালক। 30 lambs or so were resting near him, কি 30 মানে কি 30টি, ল্যাম্প মানে হচ্ছে ভেড়া, অর সো ওয়্যার মানে আরো, ঠিক আছে, 30টা ভেড়া বা আরো, রেস্টিং মানে কি আরাম করছিলেন, নিয়ার মানে কাছে, হিম মানে তার, মানে ওই যে মেষপালকটিকে দেখেছিলেন তার পাশে আরাম করছিলেন, ঠিক আছে। On the scorching ground, scorching মানে কি উষ্ণ বা শুষ্ণ, মানে রোদ পড়লে যে মাটিটা পুরো গরমে মনে হচ্ছে যেন ফেটে যাবে রোদে, সেরকম জমিকে এখানে স্কর্চিং বলা হচ্ছে, ঠিক আছে। আর গ্রাউন্ড মানে তোমরা জানো তো ভূমি বা মাঠ। তাহলে কি লেখক কিছুটা দূরত্বে গিয়ে দেখলেন যে একটা হয়তো শরীরকে তিনি দেখতে পাচ্ছেন, এটা ভাবলেন। তারপরে কি করলো, সুযোগে ওর কাছে গেল, কাছে গিয়ে দেখলো যে এটা একটা মেষ পালক। আর মেষ পালকটা কি ছিল, 30টা বা তার বেশি কিছু ভেড়াকে নিয়ে কি করছিলেন, ওই উষ্ণ মাটির মধ্যে আরাম করছিল তার পাশে, ঠিক আছে। He gave me a drink, তিনি আমাকে একটু পানীয় দিলেন। গেভ মানে দেওয়া, মি মানে আমাকে, ড্রিঙ্ক মানে পানীয়। অ্যান্ড এ লিটল লেটার, এবং কিছুক্ষণ পর, লিটল মানে কিছুক্ষণ, লেটার মানে পরে, তাহলে কিছু পরে, he led me to his shepherd's cottage, সে আমাকে নিয়ে গেল কি তার কুটির ঘরে। কটেজ মানে কি কুটির ঘর, আর শেফার্ডস মানে ওই মেষপালকের। হি শেয়ার্ড, তিনি ভাগ করলেন, শেয়ার্ড মানে ভাগ করা, his soup, তার স্যুপ। স্যুপ মানে কি, স্যুপ মানে হচ্ছে একটা পানীয় ধরনের খাবার, ঠিক আছে। তাহলে উইথ মি, আমার সাথে, তাহলে কি তার স্যুপটা তিনি ভাগ করে নিয়েছিলেন আমার সাথে, মানে কি লেখকের সাথে ওই মেষপালকটা তার স্যুপটা ভাগ করে নিয়েছিলেন। It had been agreed immediately, এটা তৎক্ষণাৎ রাজি হয়ে গেল, অ্যাগ্রিড মানে রাজি হয়, ইমিডিয়েটলি মানে তৎক্ষণাৎ, দ্যাট যে I would pass the night there, আমি ওখানে রাতটা কাটাবো। তাহলে লেখক সেখানে রাতটা কাটাবেন, এটা কিন্তু তৎক্ষণাৎ সম্মতি পেয়ে গেল, মানে তিনি তার সাথে দিনটা কাটাবেন। The closest village, কাছাকাছি গ্রামগুলো, being still more than a day and a half further on, মানে পাশের যে গ্রামে যাবে সেই আশাটাও থাকবে না। কেন বলতো, একটা গ্রাম যে যাবে দেড় দিনের দূরত্ব লাগবে পাশের একটা গ্রামে যেতে, তাই তিনি ওই রাতটা ওখানে থাকার জন্য তাকে সম্মতি দিয়ে দিলেন। বোঝা গেল? তাহলে কি ক্লোজেস্ট মানে কি কাছাকাছি। There are 4 or 5 villages disappeared, মানে সেখানে 4 থেকে 5টা গ্রাম কি হয়েছে, অদৃশ্য হয়ে গেছে। ডিসঅ্যাপিয়ার্ড মানে কি অদৃশ্য হয়ে যাওয়া, 4 থেকে 5টা গ্রাম। ফার ফ্রম ওয়ান অ্যানাদার, তাহলে দূরে, একে অপরের থেকে দূরে, তাহলে কি ডিসপার্সড মানে এটা ছড়িয়ে ছিটিয়ে থাকা, বুঝতে পারলে? তাহলে 4 থেকে 5টা গ্রাম ছড়িয়ে ছিটিয়ে আছে, কোথায়? ফার ফ্রম অ্যানাদার, একে অপরের থেকে, on the flanks of the hills in this area. তাহলে কি হচ্ছে, ফ্ল্যাঙ্কস মানে হচ্ছে ধারে, হিলস মানে হচ্ছে পর্বতের, ইন this area মানে এই অঞ্চলের, এরিয়া মানে অঞ্চল, তাহলে এই অঞ্চলের পাহাড়ের ধারগুলোতে 4 থেকে 5টা গ্রাম কি হয়েছে, ছড়িয়ে ছিটিয়ে আছে।
পার্সড মানে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা। ওকে, তারপর কি বলছে দেখো, they are inhabited by woodcutters who makes charcoals. তাহলে দে আর ইনহ্যাবিটেড মানে তারা হচ্ছে ওই বাসিন্দা, ইনহ্যাবিটেড মানে যারা বসবাস করে, বসবাসকারী, ঠিক আছে। উড কাটার্স মানে কাঠ কাটে, who make charcoal তারা কি বানায়? চারকোল বানায়, মেক মানে বানানো, ঠিক আছে। তাহলে কি ওই যে যারা থাকে তারা কাঠ কেটে কি করে? চারকোল বানায়। The shepherd took out a bag. Shepherd কি করলেন? একটা ব্যাগ বার করলেন, টুক আউট মানে বার করলেন, শিফার্ড মানে জানো মেষপালকটা, আর ব্যাগ মানে bag. And poured a pile of acorns out on to the table. আর কি করলেন? এক স্তূপ, অ্যাক্রন মানে কি? অ্যাক্রন মানে হচ্ছে ওক গাছের যে ফল হয়, ওই ওক গাছের ফলগুলোকে এখানে অ্যাক্রন বলা হচ্ছে, ঠিক আছে। ওই ফলগুলোর একটা স্তূপ কি করলেন? টেবিলের উপর ঢাললেন, ঠিক আছে। পাইল মানে হচ্ছে স্তূপ, অ্যাক্রন মানে হচ্ছে ওক ফল, আর পোর্ড মানে এখানে ঢালা, আর আউট মানে বাইরে, অন টু the table মানে টেবিলের উপরে। He began to examine, examine মানে পরীক্ষা নিরীক্ষা করা, তাহলে he began to examine them, তাহলে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করতে লাগলেন, ওয়ান আফটার অ্যানাদার, একের পর এক, with a great deal of attention, একটা ভীষণ মনোযোগ দিয়ে, গ্রেট মানে হচ্ছে ভীষণ বা বিশাল, ডিল অফ অ্যাটেনশন মানে হচ্ছে মনোযোগ দিয়ে, অ্যাটেনশন মানে মনোযোগ। তাহলে কি বিশাল একটা মনোযোগ দিয়ে, তুমি যদি কোনো কাজ করো, কোনো জিনিস যদি খুঁজতে থাকো, কি করবে? সেটা মনোযোগ দিয়ে খুঁজবে, মনোযোগ দিয়ে না খুঁজলে কোনো কাজ কিন্তু হয় না। তো শিফার্ড তাও কি করেছিল, তার যে এক স্তূপ যে ওক গাছের ফলটা টেবিলে ঢেলেছিলেন, তার মধ্য থেকে একটার পর একটা কি হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে মনোযোগ দিয়ে আলাদা আলাদা করছিলেন, ঠিক আছে। কি আলাদা আলাদা করছিলেন দেখো, সেপারেটিং মানে আলাদা করা, the good ones from the bad, তাহলে খারাপ থেকে ভালো। তাহলে তিনি অনেকগুলো তুলে এনেছেন ওক ফল, তার মধ্যে কি করছেন, যেগুলো ভালো সেগুলো তুলছেন, যেগুলো খারাপ সেগুলো বাদ দিচ্ছেন। তাহলে এইভাবে কিন্তু মনোযোগ দিয়ে তিনি একের পর একটা পরীক্ষা নিরীক্ষা করছিলেন। When he had before him 100 perfect acorns, যখন তিনি তার সামনে পেয়ে গেলেন 100টা ভালো ওক গাছের ফল, পারফেক্ট মানে হচ্ছে পুরো নিখুঁত, অ্যাক্রনস মানে ওক গাছের ফল। He stopped, তিনি থেমে গেলেন। And we went to bed, এবং আমরা ঘুমাতে গেলাম। তাহলে কি দেখো, প্রথম কিন্তু 100টা ভালো ওক ফল কি করলো, খুঁজলো, তারপরে কিন্তু তারা ঘুমাতে গেল, তার আগে কিন্তু যায়নি। আগে ভালো করে মনোযোগ দিয়ে পুরো 100টা বাছাই করে তারপর তারা কি করলো, তারা ঘুমাতে গেল। The company of this man brought me a feeling of peace. তাহলে কি এই মানুষটির সঙ্গটি আমাকে কি একটা শান্তি দিয়েছিল। কোম্পানি মানে হচ্ছে সঙ্গ, অফ this মানে ওই মানুষটির, ব্রট মানে এনে দিয়েছিল, আর ফিলিং মানে হচ্ছে অনুভূতি, পিস মানে হচ্ছে শান্তি। তাহলে কি ওই মানুষের সঙ্গটা তা লেখককে এনে দিয়েছিল একটা শান্তির অনুভূতি, ঠিক আছে? তাহলে আমরা দেখবে এক একটা মানুষকে দেখলে আমাদের কিন্তু ফিলিংটা উইয়ার্ড আসে, কারণ অদ্ভুত আসে, কিন্তু ওই মানুষটাকে দেখে কবির কিন্তু শান্তির একটা ফিলিংস এসেছিল, শান্তির একটা অনুভূতি এসেছিল, সেটাই কবি এখানে বলছেন, ঠিক আছে? He gave me the impression that nothing could disturb him. তিনি আমাকে এই ধারণা দিলেন যে কিছুই তাকে বিরক্ত করতে পারবে না। তাহলে ইমপ্রেশন মানে কি ধারণা, গেভ মানে দেওয়া, আর ডিস্টার্ব মানে হচ্ছে বিরক্ত, হিম মানে তাকে। তাহলে তাকে বিরক্ত করতে পারবে না কোনো কিছু, এই ধারণাই কিন্তু তিনি তাকে দিয়েছিলেন, ঠিক আছে? I was intrigued, আমি উৎসুক হয়ে গেছিলাম। তাহলে ইন্ট্রিজিউড মানে কি উৎসুক হয়ে যাওয়া, কিউরিসিটি বলতে পারো তোমরা যেটাকে। অ্যান্ড I wanted, এবং আমি জানতে চেয়েছিলাম, ওয়ান্টেড মানে কি জানতে চাওয়া, to find out more about this man, খুঁজে বার করতে এই মানুষটা সম্পর্কে আলাদা কিছু। ফাইন্ড আউট মানে খুঁজে বার করা। তাহলে কি লেখক যখন দেখলেন যে এই মানুষটার সঙ্গে একটা শান্তির অনুভূতি পাচ্ছেন, এই মানুষটা এমন একটা ধারণা পাচ্ছেন যে যেটা তাকে বিরক্ত করতে পারবে না, তাহলে কবি কি করলেন, উৎসুক হয়ে আরো তার সম্পর্কে জানতে চাইলেন। আমাদের দেখবে কোনো ব্যক্তির সাথে একটা ভালো পরিচয় হয়ে গেলে আমরা কি করি, তার সম্পর্কে আরো জানতে চাই। তো এখানে কবি কিন্তু তাই জানতে চেয়েছিলেন, বেশি বেশি করে আরো তার সম্পর্কে জানতে চেয়েছিলেন। তাহলে দেখো পার্ট 2 আমাদের শেষ হয়ে গেল। তাহলে পার্ট 1 আর পার্ট 2 আমরা কি দেখলাম যে কবি প্রথম কি করলেন, একটা দীর্ঘ ভ্রমণের জন্য বেরোলেন পার্ট 1-এ। বেরিয়ে সেখানে কি করলেন, সেখানে অনেক দূর পর্যন্ত হাঁটার পর কিন্তু কোনো জল, কোনো গ্রাম, কোনো সাহায্য, কোনো কিছুই পায়নি। তারপর কি এবং কি কোনো কিছু পাওয়ার আশাও পায়নি। আবার পার্ট 2 এ যখন আমরা গেলাম তখন আমরা কি দেখলাম, ইউনিট 2 তে আছে যে ওখানে কবি একটা কিছু দূর হাঁটার পর একটা দূরত্বে কি দেখলেন, যেন মনে হলো একটা ছায়ামূর্তি দেখলেন। তারপর কি হলো, যে ছায়ামূর্তিটার কাছে গিয়ে দেখলেন যে সেটা একটা মেষপালক এবং তিনি কি করছিলেন, 30টা বা তার বেশি ভেড়াকে নিয়ে ওইখানে আরাম করছিলেন। এবং তারপর সে কি করলো, তাকে কিছুটা জল দিল, কবিকে কিছুটা জল দিল। জল দেওয়ার পর তাকে বাড়িতে নিয়ে গেল এবং তার রাতটা সেখানে থাকার জন্য তারা রাজি হয়ে গেল। এবং কবি তার কাছ থেকে এমন একটা শান্তি ধারণা পেলেন যে তিনি উৎসুক হয়ে সেই ব্যক্তিটা সম্পর্কে আরো জানতে চাইলেন। তাহলে এই আমাদের পার্ট 2 শেষ হলো। এবার পার্ট 3-তে আমরা কি জানবো, ইউনিট 3-তে জানবো বাকি অংশটা। আজকের গল্পটা আমি এখানেই শেষ করছি, এর পরের অংশটা আমি খুব শীঘ্রই নিয়ে আবার ফিরে আসবো। তাহলে দেখতে থাকো schoolwala ইউটিউব চ্যানেল। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের তোমাদেরকে তো বলেই দিয়েছি আগেই ভিডিওর শুরুতে যে লাকি ড্র তোমাদের জন্য রাখা হয়েছে কমেন্ট এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের জন্য, তাহলে ওটাও কিন্তু তোমরা ভুলবে না। আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। টাটা।